আসসালামু আলাইকুম সবাইকে কটনহাটের পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় শোরুম ওনার, ঈদ উপলক্ষে আমরা বেশ কিছু শার্টের কালেকশন নিয়ে আসছি আমাদের হোলসেল পয়েন্টে এবং প্রত্যেকটা শার্টে এক্সক্লুসিভ। এগুলো একেবারে সফট ফেব্রিক, সিল্কের ভিতরে, খুবই আরামদায়ক এই গরমের জন্য। আপনারা যারা আপনাদের শোরুমের জন্য এই আইটেমগুলো সংগ্রহ করতে চাচ্ছেন এগুলো নিতে পারেন। এখানে 6টি কালার, এগুলো সাইজ হলো এম, এল, এক্সেল এবং 2XL। এই 6টি কালারের উপরে অসাধারণ কালারগুলো, আমি এগুলো আপনাদেরকে এক একটি করে দেখিয়ে দেব যে প্রত্যেকটা কালারের কত সুন্দর এই আইটেমগুলো। দেখেন, দেখাচ্ছি। সর্বপ্রথম যে কালারটি খুলছি দেখতে পাচ্ছেন, অসাধারণ এই কালার, খুবই সুন্দর, একেবারে সফট ফেব্রিকটা, খুবই সফট, খুবই আরামদায়ক। হ্যাঁ, অসাধারণ কালার দেখেন চেকের ভিতরে। তারপর এটা হলো নেভি ব্লু এবং হোয়াইটের ভিতরে কম্বিনেশন, অনেক সুন্দর আরেকটি কালার। এগুলো প্রত্যেকটাই 4টি করে সাইজের রেশিও করা আছে এবং এগুলো আমাদের এশিয়ান সাইজ করা এবং খুবই আরামদায়ক। এক কথায় দেখতে পাচ্ছেন খুব তুলতুলে কাপড় এবং পরলে একেবারে ঠান্ডা লাগবে, খুবই এই গরমের ভিতরে এই মানে সফট ফেব্রিকের আইটেমগুলো। আরেকটি কালার আপনাদেরকে দেখাচ্ছি, এই কালারটাও সুন্দর, পাতার ভিতরে ডিজাইন, খুব চমৎকার ডিজাইনগুলো। আসলে আমরা সবসময় চেষ্টা করি ভালো কিছু করার জন্য, আমাদের যারা শোরুম ওনার আছেন তাদেরকে ভালো ভালো আইটেম দেওয়ার জন্য। এ আরেকটি ডিজাইন দেখাচ্ছি, প্রত্যেকটা ডিজাইনই সুন্দর এবং অসাধারণ। আপনারা আমাদের হোলসেল পয়েন্টে সরাসরি এসে নিতে পারেন। ফেব্রিকেশন দেখেন, খুবই চমৎকার ফেব্রিক এবং ইনসাইডটা দেখাচ্ছি, খুবই সুন্দর। সো এই ফেব্রিকের আইটেমগুলো নিঃসন্দেহে আপনাদের শোরুমের উজ্জ্বলতা বাড়াবে এবং শোরুমের সেল বৃদ্ধি করবে আশা করি। এবং আমাদের কেয়ার লেবেল দেওয়া থাকবে এবং এগুলার প্রাইস স্টিকার দেওয়া থাকবে। এগুলাতে 1250 টাকা রিটেল প্রাইস দেওয়া আছে। হোলসেলের প্রাইসটা আমি আপনাদেরকে জানিয়ে দেবো এবং আমাদের জিনিয়াস ব্র্যান্ডের মেইন লেবেল দেওয়া আছে এবং মেড ইন বাংলাদেশ। তো আপনাদের যাদের লাগবে অবশ্যই আপনারা আমাদের শোরুমে সরাসরি চলে আসতে পারেন অথবা বাই ফোনেও অর্ডার করতে পারেন এবং বাই ফোনে অর্ডার করে এগুলো আপনাদের কাঙ্ক্ষিত ঠিকানায় নিয়ে যেতে পারেন। প্রিয় শোরুম ওনার, আশা করি আমাদের সাথে আছেন, থাকবেন এবং ভালো ভালো আইটেম সবসময় নেওয়ার চেষ্টা করবেন। আমরা চাই কোয়ালিটি এনশিওর করার জন্য আপনাদের সাথে, যেন আমরা ভালো কোয়ালিটি আইটেম দিতে পারি, আপনাদের শোরুমের সেল বৃদ্ধি পায়। আমাদের Uttara এবং পল্টন, এই দুই জায়গায় আমাদের হোলসেল পয়েন্ট। Uttara র হোলসেল পয়েন্টটা আমাদের Azampur থেকে সরাসরি পশ্চিম দিকে অল্প একটু আগলে 47 প্রিয় প্রাঙ্গণ এর দ্বিতীয় তলায় এসে আপনারা দেখতে পাবেন এবং এই আইটেমগুলো আমাদের কাছ থেকে নিয়ে আশা করি আপনারা ভালো সেল দিতে পারবেন। আমাদের Uttara র লোকেশন দেওয়া আছে কিউআর কোড সহকারে এবং এখানে Uttara এবং পল্টনের দুইটারই Address দেওয়া আছে। আপনাদের সবাই ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।